আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সকলের, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি ভালো আছি। তো আমি পেট্রোল পাম্পে কাজ করি, Idris petroleum and transport service company. তো আজকে আমি আপনাদের দেখাইতে চলতেছি, যদি কোনোদিন আমাদের এই পেট্রোল পাম্পে কোনোদিন আগুন ধরে তো আমাদের কি করণীয়। তো চলেন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, আমাদের এই জায়গায় প্রথমে সেফটি কি কি দেওয়া আছে তা তুলে ধরতাছি। যেমন এই জায়গায় দেওয়া আছে ফোন হাতে নেওয়া যাবে না, সিগারেট খাওয়া যাবে না, গ্যালনে তেল ঢালা যাবে না, বা কোনো ধরনের গ্যাস সিস্টেম কোনো কিছু ব্যবহার করা যাবে না। তো দেখতে পারতেছেন আপনারা এই জায়গায়, তো দেখতে থাকেন। তারপরের ধাপে যাইতেছি আপনাদের, ওই পরের ধাপে ওই সেম সেমই সমান সমানই আছে, আপনার কাহিনী সবগুলো সেম। এখন ধরে নেন যদি আমাদের এই জায়গায় কোনোভাবে কোনো ধরনের আগুন লাগে তো আমরা পরে কি করব। তো প্রথমে আমরা দেখাইতেছি যে এই যে আমাদের আর্মার্ড ভেহিকেলটা আছে, এই যে এটা আসলে সামনে থেকে যদি আমরা চাপ দেই, এইভাবে যদি জোরতে চাপ দেই, এই বাটন টান দিয়ে যদি জোরতে আমরা চাপ দেই, তাহলে এই জায়গা দিয়ে আপনার মানে এটার ভিতরে যে জিনিসটা আছে, যে পাউডার মাখানোটা আছে, ওটা সুন্দর করে বেরোইব। আর ওইটা বেরোইলে মনে করেন যে আগুন নিতে দেবো না, এটাই প্রচুর তাড়াতাড়ি আগুন নিভাই, আগুন নিভাইতে সহযোগিতা করে, দেখতে পারতেছেন আপনারা। আর আরেকটা আছে, জিনিসটা কি আপনাদের মাঝে তুলে ধরতেছি। এই যে এই জিনিসটা যদি কোনোভাবে বাম সাইডে মোচার দেওয়া না হয়, যদি আমরা বাম সাইডে মোচার দিয়ে এই নিচের সাইডে এটা কোনোভাবে যাতা দেই, তবে এটা বের হবো। তবে বের হইতেছে না, এখন ওই ভিতর সাইড থেকে লক করা, যার জন্য বের হইতেছে না। তো তারপরে আমি আপনাদের আরো কিছু দেখাইতেছি গাইস। এই যে রেড বক্সটা দেখতে পারতেছেন আপনারা, এই রেড বক্সের ভিতরে লম্বা পাইপ আছে। যে লম্বা পাইপ দিয়ে যদি এই তুরুম্বার আশপাশ দিয়ে কোনো জায়গায় আগুন ধরে, এই যে তুরুম্বার আশপাশ দিয়ে যদি কোনো জায়গায় মাথার ভিতরে আগুন ধরে, তো ওইটা আইনা আমরা এই জায়গায় পানি দিব, ঠিক আছে? এই জায়গায় পানি দেব। শুধু এই জায়গায় না, প্রায় প্রায় জায়গায় আছে আমাদের এই রেড বক্সগুলো দেওয়া আছে, যেগুলার ভিতরে পাইপ আছে। আর এইগুলা আমাদের বাথরুমের সাথে, হাম্মামের সাথে পানির লাইন সিস্টেম করা আছে, সেট করা আছে। আমি আপনাদের একটা দেখাই, না দেখাইলে বুঝতে পারবেন না, ছোটখাটো করে একটা দেখাই, অল্প একটু খুলে দেখাই, বুঝতে পারতেছেন আপনারা। এই যে দেখেন, এইগুলো হলো আমাদের পাইপ। আর এইটা যখন আমি বাম মোচার দেবো, এই যে এটা যখন বাম মোচার দেবো, পাইপ নিচে টান দিয়ে নিচে ফালে যখন আমি বাম মোচার দেবো, তখন এটা থেকে পানি বেরোবো। আর যখন ডান মোচার দেবো, তখন ওই জিনিসটা পানি বন্ধ হয়ে যাবো, ঠিক আছে? আর এই পানি পাইপ কিন্তু অনেক বড়, ঠিক আছে?
যাই হোক, এই জায়গায় গেল। তো এই জায়গায়ও অনেক অনেক জায়গায় গ্যাস সিলিন্ডার আছে, এই যে যেগুলো আগুন নিভানোর কাজে আছে আমাদের, দেখতে পারতেছেন আপনারা। তো এই যে আরেক জায়গায় আছে, মানে এগুলা জায়গায় জায়গায় দেওয়া রাখছে কোম্পানি আমাদের সুবিধার্থে, আমাদের সকল সুবিধার জন্য এগুলো দেওয়া আছে। তো এই জায়গায় এটা হলো আমাদের মেন একটা, এই যে গ্যাস তারপরে তেলের যে এইগুলা করি, মানে আপনাদের সব কিছুর যে একটা ইয়ে আছে না, মানে ওই হেড অফিস এই ইটি বোঝায়, যাই কিছু বোঝায়, সব কিছুর মেন যে একটা ইয়ে আছে, এটা হলো আমাদের এই জিনিসটা আসলে নাম কই আরতাছি না, আমি খুব ভালোভাবে বুঝি না একটা, এই জিনিসটা আমি বুঝি না, যার জন্য আপনাদের দেখাই দিলাম। এইগুলাও আমাদের মানে পাম্পের কাজে লাগে। তো গাইস যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার তো নতুন চ্যানেল খুলছি, এটার মধ্যে একটু সাপোর্ট করলে খুশি হইতাম। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা বেশি বেশি সাপোর্ট করবেন।